নমস্কার বন্ধুরা, Sukanyas Info চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সাথে আমি আছি সুকন্যা। আজকে চলে এসেছি একটি নতুন ধরনের ইনফরমেটিভ ভিডিও নিয়ে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন। আচ্ছা, আমরা তো কম বেশি সকলেই জানি যে সরস্বতী পুজোর আগে পর্যন্ত কুল খাওয়া উচিত নয়, কিন্তু এর কারণটা কি জানেন? এর পিছনে রয়েছে দুই ধরনের কারণ। এক হচ্ছে পৌরাণিক কারণ এবং দুই হচ্ছে বৈজ্ঞানিক কারণ। তো চলুন জেনে নেওয়া যাক প্রথমে পৌরাণিক কারণটি। পুরাণ অনুযায়ী বৈদিক দর্শনবিদ্যা অর্জনের উদ্দেশ্যে সরস্বতীকে তুষ্ট করার জন্য মহামুনি ব্যাসদেব বদ্রিকাশ্রমে তপস্যা করেছিলেন। তপস্যা শুরুর আগে তাঁর তপস্যাস্থলের কাছে একটি কুল বীজ রেখে দেন দেবী সরস্বতী। শর্ত আরোপ করেন যে এই কুল বীজ অঙ্কুরিত হয়ে চারা এবং তা থেকে বড় গাছ এবং সেই গাছের ফুল থেকে নতুন কুল হবে। সেই কুল পেকে যেদিন ব্যাসদেবের মাথায় পড়বে সেই দিন তাঁর তপস্যা পূর্ণ হবে, তখনই প্রসন্ন হবেন দেবী সরস্বতী। দেবীর এই শর্তে রাজি হয়ে যান ব্যাসদেব এবং তপস্যা শুরু করেন। কয়েক বছর অতিক্রান্ত হওয়ার পর সেই বীজ থেকে কুল গাছ হয় এবং তাতে নতুন কুল ধরে। একদিন সেই কুল পেকে ব্যাসদেবের মাথায় পড়ে। এরপরই ব্যাসদেব বুঝতে পারেন যে দেবী তাঁর প্রতি সন্তুষ্ট এবং তার তপস্যা পূর্ণ হয়। সেই দিনটি ছিল বসন্ত শুক্ল পঞ্চমী তিথি। সেদিন দেবমাতা সরস্বতীকে কুল নিবেদন করে তাঁর পুজো করে ব্রহ্মসূত্র রচনা শুরু করেন ব্যাসদেব। এই বসন্ত পঞ্চমীর দিন দেবী সরস্বতী তুষ্ট হয়েছিলেন, তাই সরস্বতী পুজোর প্রধান ফলই হল কুল। কুল নিবেদন না করে দেবীর পুজো সম্পন্ন হয় না, আর এই কারণেই পুজোর আগে পর্যন্ত কুল খাওয়া থেকে বিরত থাকি আমরা। শ্রী পঞ্চমীর দিন দেবী সরস্বতীকে কুল নিবেদন করার পরই তা খাওয়ার রীতি প্রচলিত রয়েছে। তো এই তো গেল পৌরাণিক কারণ। আমরা এই পুরাণ কারণকে মেনেই আমরা সরস্বতী পুজোর আগের দিন পর্যন্ত কুল খাই না। তো এরপর চলুন জেনে নেওয়া যাক যে বৈজ্ঞানিক কারণ কি রয়েছে বা এর পিছনে স্বাস্থ্যগত কী কারণ রয়েছে। পুজোর আগে পর্যন্ত কুল না খাওয়ার পিছনে স্বাস্থ্যগত কারণও রয়েছে। মাঘ মাসের মাঝামাঝি সময়ের আগে পর্যন্ত কুল কাঁচা বা কষযুক্ত থাকে এবং এই ধরনের কুল শরীর ও স্বাস্থ্যের পক্ষে প্রচণ্ড ক্ষতিকর হয়ে থাকে। তাই এই সময় পর্যন্ত কুল খাওয়াটা একদমই উচিত নয়।
অর্থাৎ Saraswati Puja যখন হয় সেই সময়টা পর্যন্ত কুলটা কাঁচা থাকে, তাই আমরা এই খাওয়া থেকে বিরত থাকি। তো এইটা গেল বৈজ্ঞানিক বা স্বাস্থ্যগত কারণ। তো আপনারা কোন কারণ মেনে সরস্বতী পুজোর আগের দিন পর্যন্ত কুল খান না, সেটা অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবেন। তো ভিডিওটা যদিও একটু ইনফরমেটিভ লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে অন্যরাও এই বৈজ্ঞানিক কারণ এবং পৌরাণিক কারণ দুটো কারণই জানতে পারে। তো চলুন, খুব তাড়াতাড়ি দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। ততক্ষণ আপনারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you.